বিসিএস কি করে যে টাকা বেতন আমি তার চেয়ে বেশি কামাই, আল্লাহর রহমত মাসে 60,000 70,000 কামাই। কি কর না না কোন আপনি, আমি ওনাদের চেয়ে ভালো আছি। কাজ কি সহজ নাকি? কাজ করতে করতে সহজ হয়। আপনি একটা জিনিস দেখতে দেখতে আপনার মানে একটা আইডিয়া চলে আসবে। আমি গাড়িকে হঠাৎ ধরে চালাইতে পারবো নাকি? আমি গাড়ি চালান শিখতে হবে, তারপরে রাস্তায় নামতে হবে, দুই একদিন হোঁচট খাইতে হবে, তারপরে আমার হাত ক্লিয়ার হবে। তার আগে না। যে কোনো কাজে আবার কাজ জানলে ইজি হয়ে যায়। যদি মেধা শক্তি বিকাশ করতে পারে, খাটাইতে পারে, তাহলে সব কাজে ইজি। আমার নাম মোহাম্মদ মাসুদ আলম। হকারি করে ক্যালকুলেটর বিক্রি করি মার্কেটে মার্কেটে। সকাল 8টার সময় বাড়ি, রাত 8টা 9টা 10টা পর্যন্ত মার্কেটে ঘুরে ঘুরে ক্যালকুলেটর বিক্রি করি। 11 বছর ধরে আমি এই ক্যালকুলেটর বিক্রি করতেছি। এর আগে আমি জব করছিলাম কাপড়ের দোকানে। সর্বপ্রথম যখন ঢাকায় আসি আমি তখন ছাদ দোকানে জব করছিলাম।
জীবনে লাইফ
তখন কত আপনার 10 11 12 বছর বয়স হবে এরকম আমার। তারপরে আবার গ্রামে চলে গেছি, ঠিক আছে। আবার পড়াশোনা যোগ দিছি, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছি, রেজাল্ট খারাপ হয়ে আসছি, ঠিক আছে।
থেকে আবার ঢাকায় চলে
আর সংসারও অভাবই ছিল, বাবা একজন, 5টা বোন, আমি একটাই ভাই, ঠিক আছে। পরে আসি কাপড়ের দোকানে ঢুকছি। প্রথম 2 বছর আর কোনো রকম পেটে ভাতে কাজ করছি, তারপরে আস্তে আস্তে বেতন ধরছি আর কি। আমি কাপড়ের দোকানে 12 থেকে 14 আর কি।
টাকা বেতন জব
পরে একদিন দেখলাম এক মুরব্বী ক্যালকুলেটর বিক্রি করে, পরে ওনার থেকে মানে এই টিপসটা নিলাম, আঙ্কেল কি অবস্থা কিরকম ভাই, এই তো উনি টিপসটা দেওয়ার পরে আমি বস এই শুরু করলাম আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো রকম চলে এই দিন কাটে ইনশাল্লাহ। সবাই তো আর কিনে না, যার প্রয়োজন হয় সেই কিনে আর কিনে। আর সবার কাছে তার আমি 100 দোকান ঘুরলাম, 100 জনের দোকানে আমি 2জন বা 3জন 4জনের কাছে বিক্রি হলো, এরকম হাঁটি হাঁটি বিক্রি করতে হয়।
বিক্রি হয় না
আর আপনার প্রচুর হাঁটতে হয়, প্রায় দৈনিক 8-10 মাইল 20 মাইল এরকম হাঁটতে হয় আমার, কমসে কম 20 মাইলের নিচে না। আমি যখন 12 নম্বর নামছি, এই যে 6 নম্বর বাজার টাজার হইয়া 11 নম্বর হইয়া এখন মিরপুর 2 নম্বরে আইছি। এখান থেকে হাঁটতে হাঁটতে আবার 10 নম্বর যাবো শালি মাজার, শালি মার্কেট, এখান থেকে এরপর আমি বাসায় যাই।
আর কি গাড়ি
আমার বাসাটা আমরা কোনাপাড়া। আমার তো চালান লাগে নাই, আমি চালান আনি নাই। আমার মানে নিজের একজিসি থেকে, মানে আমার হাতে একটা মোবাইল ছিল, মোবাইলটা মাহাজনের দোকানে জমা দিয়ে আমি 10-12 হাজার টাকার মাল নিছি। তখন আমার মামা দিছিল সেটটা আমাকে, ঠিক আছে, বাইরে থেকে বিদেশি সেট 17-18 হাজার টাকা দাম, 8-10 হাজার টাকার মাল দিছে।
আমার
ওই মাল বাজারে ব্যাগে করে হাইটটা হাইটটা বেচছি। এই 15 দিন এক মাস বেচার পরে আমার আল্লাহ দিলে ক্যাশ হয়ে গেছে, চালান হয়ে গেছে। এই আমি শুরু করছি আর কি ব্যবসা, আর পিছনে তাকাইনি। সৎ ইচ্ছা থাকলে আর মাথার ব্রেন ক্লিয়ার থাকলে যে কোনো কাজে সাকসেস। ইচ্ছা লাগে, টাকা লাগে না। জব করছি আর বেতন টেতন চাইলে আজকে কত বেচছ, কয় টাকা দোকানদারি করছ, বিভিন্ন কথাবার্তা বলে, কাল নিস পরশু নিস, ঠিক আছে।
কাছে
আর যে বেতন পাইতাম টাকা খাই খাই বাপ মারা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি থাকতো না। পরে চিন্তা করলাম এক মুরব্বী এরকম, আমি যেখানে জব করতাম ওখানে এক মুরব্বী ক্যালকুলেটর বেচতে বেচতে আসে, তারা ওনার থেকে টিপসটা নিলাম, নিয়ে ব্যবসাতে নামলাম। ভাই আমি যদি না করি তাহলে তো কিছু করার নাই।
কাজের অভাব
কাজ যারা বলে কাজ নাই তারা বোকা, কাজ নাই বলতে ভুল, কাজের অভাব নাই, ঠিক আছে। কেউ আইসক্রিম বেচে, কেউ ডিম বেচে, কেউ আর্মা বেচে, কেউ ক্যালকুলেটর বেচে, কেউ ফুটপাতে দোকানদারি করে, কাজের কোনো শেষ নাই। কেউ গাড়িতে হেল্পারি করে। আমার যদি সৎ ইচ্ছা থাকে, আমার লক্ষ্য ভালো থাকে, তাহলে আমি পৌঁছে যেতে পারবো।
গন্তব্যে মানে
এটার কোনো স্টেশন নাই। কোনোদিন 1000, কোনোদিন 500, কোনোদিন 800, কোনোদিন আবার 2000, এই মানে যেদিন যেরকম হয় আর কি, ডেউড়ে। কোনোদিন আমি 300-400 টাকা পকেটে বাসায় যাই। রিজিকের মালিক আল্লাহ, যে যা যখন যা বেচা কিনা হয় আর কি।
কোনোদিন বাজার ভালো থাকে, কোনোদিন খারাপ হয়। যেমন গতকালকে বাজার ভালো গেছে, আজকে একটু খারাপ, ঠিক আছে। কালকে আমি 2000 টাকা কামাইছি, খাইয়াটাই আমার ধরেন টাকা রয়েছে এরকম আর কি। আজকে একটু কম হয়েছে, এক এক দিন এক এক রকম। ব্যবসা থ্রি এটা ভাই। আমার জানা সত্ত্বেও এমন পেশায় আরো 10-15 জন আছে ভাইয়া, আমার মতো ব্যাগে করে কাঁধে নিয়ে হাতে নিয়ে হাইটে হাইটে বিক্রি করে। স্বাধীন মনে হচ্ছে না। এখন আমার এই যে অপারের জব করলে আমার 10টা 11টা পর্যন্ত ডিউটি করতে হতো, ঠিক আছে। এখন আমার নিজের ব্যবসা, নিজের কাজ করলে করলাম, না করলে না। যেমন গতকালকে বাড়ি নেই, রেস্ট নিছি, আজকে বাড়ি আছি, ঠিক আছে। কালকে ভালো লাগবে না, বাড়িবো না, বা বাড়িবো হাফ বেলা কোনো চলে যাবো, ঠিক আছে। এখন একজনের জব করলে তার আমার এটা হবে না, টাইম টু টাইম ওনার ডিউটি করতে হবে। বিক্রি বাদে আমার হয়তো মাঝে মধ্যে বসে একটা চা খাই বা একটা বিস্কিট খাই বা দুপুরে ভাত খাইছি, এই সময় ছাড়া আর কোনো আমার বেকার তো থাকে না আর কি। এখন বাসায় যাবো, হয়তো হাত মুখ দুমু, গা গোসল দুমু, ফ্রেশ হমু, চারকে ভাত হোটেলে খামু, খাইয়া বাস বালিশের সাথে মাথায়।
সারাদিন।